আম।
এইটা কত ভাই আজকে?
এটা হচ্ছে ৯০ টাকা কেজি।
৯০ টাকা করে।
কেউ যদি শ্বশুর বাড়ি যাওয়ার জন্য যদি আম নেয়, হ্যাঁ, ৫০০ টাকা ১০০০ টাকার ফল না নিয়ে ২ কেজি আম নিয়ে যাওয়া বালা।
শ্বশুর বাড়ি? হ্যাঁ হ্যাঁ,
এক ক্যারেটে পুরো ফ্যামিলি কাভার।
ঠিক কথা বলছেন ভাই।
ঠিক আছে, দেখেন আম, আমের সাইজটা দেখেন।
এইটা আজকে ৯০ টাকা করে,
আর এই যে আমের ওজনটা, পাল্লাটা চালু করো, দেখেন চারটা আমের ওজন কতটুকু আমার দেখেন।
৯০ টাকা করে। চারটা আমে না?
জি, চারটা আমের ওজনটা দেখেন, দেখেন এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা আমে প্রায় ১.৫ কেজি।
চারটা। হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, ১.৫ কেজি ভাই, কি বলেন ভাই, প্রায় ৩টা কেজি হবে।
দেখেন, হ্যাঁ, ৩টাই কেজি হবে। এই যে তিনটায় দেখেন, দেখেন
তিনটা দেখেন তো, তিনটা ১ কেজি ১০ গ্রাম,
তিনটে ১০০ গ্রাম।
100 না ১০০ গ্রাম, তিনটায় ১ কেজি ১০০ গ্রাম।
জি, ১০০ গ্রাম।
অনেক বড় সাইজের আম, বড় সাইজ।
জি, বড় সাইজের আম।
কি বলেন, এটা ৪৫ টাকার আম। ওয়াও,
এটার কালারটা দেখেন,
একদম ন্যাচারাল কালার।
দেখেন, হ্যাঁ কালারটা দেখেন।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে আজকে ৪৫ টাকা করে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন যে ৪৫ টাকাতে কিন্তু হাড়িভাঙা আম। ওয়াও,
লাও খাও, তুমি খাও মেয়ে দিকে খাই দাও, কেমন স্বাদ কেমন দাও।
বাইরে খাইয়ে দেখান তো কেমন মিষ্টি, কেমন ভাই? দর্শক এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা যাত্রাবাড়িতে বিশাল এক আমের পাইকারি আড়তে। তো দর্শক আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে দেশি আমগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকলে দর্শক কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আমাদের দর্শক বন্ধুরা দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছেন? হ্যাঁ ভাইয়া ভালো আছি। তো ভাইয়ের নাম কি ভাই?
আমার নাম সোহেল রানা।
সোহেল রানা ভাই।
জি,
আচ্ছা, তো আজকের বাজারে আমের দাম কেমন চলতেছে ভাই?
আজকের বাজারে আমের দাম মোটামুটি ভালো,
মোটামুটি দাম কম না বেশি?
কম কম আছে,
কম আছে দাম না? দাম কি আগের চেয়ে কিছুটা কমছে?
আগের চেয়ে কিছুটা কমছে।
এখন কিছুটা কম দাম। আচ্ছা, তো আমাদের দর্শকদের শুরু থেকে কোথা থেকে দেখাবেন?
এই যে হাড়িভাঙ্গা আম।
এইটা হচ্ছে হাড়িভাঙা আম।
জি, এই যে হাড়িভাঙ্গা আম, এটা রংপুরের।
এইটা হাড়িভাঙা আম, এইটা কোথার ভাই? এইটা রংপুরের হাড়িভাঙা আম। এইটা কত করে?
জি, এটা হচ্ছে ৪৫ টাকা কেজি।
মাত্র ৪৫ টাকা।
জি
৪৫ টাকাতে হাড়িভাঙা আম, কি বলেন ভাই? এটা তো ঈদের আগে ছিল ১০০ টাকা, কিন্তু ওইখান থেকে এখন ৪৫ টাকা,
জি, ১০০ টাকা ছিল। এখন ওইখানে আমের দাম বেশি, কিন্তু এখানে কাস্টমার কম থাকার কারণে একটু আমের দাম কম।
৪৫ টাকা হইছে।
জি, ৪৫ টাকা কেজি।
৪৫ টাকা। এগুলা মিষ্টি কেমন হবে?
মিষ্টি অনেক ভালো, হাড়িভাঙ্গা আম তো, এটা ব্র্যান্ডের আম।
এটা কি ব্র্যান্ডের আম? এটা কি রংপুরেরটা?
জি জি, এটা অরিজিনাল রংপুরের।
রংপুরের অরিজিনাল আম ৪৫ টাকাতে, ৪৫ টাকাতে।
জি, এটা ৪৫ টাকা কেজি।
এটা কি পাকতে কতদিন লাগে?
এটা পাকতে এখন কিছু কিছু পাকা আছে, যে এটা কাটতে খাইবেন একদম মন মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো কত করে?
এটা হ্যাঁ, চাকু ডালো তো।
সেম একই দাম। এই এইটা ৪৫ টাকা, এইটাও ৪৫ টাকা না?
জি, এটা ৪৫ টাকা কেজি। জি, অনেক মিষ্টি, অনেক মিষ্টি, চিনির মতো মিষ্টি।
এটা মিষ্টি মোটামুটি ভালোই হবে, মিষ্টি ভালোই হবে। আচ্ছা, এইগুলো আপনার মানে ক্যারেটে কত কেজি থাকে?
কেরেটে ২৩-২৪ কেজি,
২৩ থেকে ২৪ কেজি থাকে, ২৩ থেকে ২৪ কেজি থাকে।
২৩ থেকে ২৪ কেজি থাকে।
আচ্ছা,
এই যে হাড়িভাঙ্গা আমটা আপনি দেখেন, এই যে কেটে দিয়ে দিচ্ছি,
এটা কি কেটে দেখাবেন? কি বলেন, এটা ৪৫ টাকা আম। ওয়াও,
এটার কালারটা দেখেন,
একদম ন্যাচারাল কালার।
দেখেন হ্যাঁ কালারটা দেখেন।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে আজকে ৪৫ টাকা করে। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন যে ৪৫ টাকাতে কিন্তু হাড়িভাঙা আম। ওয়াও,
লাও খাও, তুমি খাও মেয়ে, দিকে খাই দাও, কেমন স্বাদ, কেমন দাও,
বাইরে খাইয়ে দেখান তো কেমন মিষ্টি, কেমন ভাই? মোটামুটি ভালো না?
মোটামুটি ভালো। কেমন লাগছে আমরা?
খুবই ভালো না?
জি।
আচ্ছা, ৪৫ টাকার আম।
আর এই যে এটা হচ্ছে বিআইপিটা
এইটা ভিআইপিটা, এইটা বড় সাইজ,
হাড়িভাঙ্গা, এটা জি, এটা হচ্ছে ৬০ টাকা কেজি, ৫৫ থেকে ৬০, ৬০ টাকা কেজি।
মাত্র ৬০ টাকা, ৫৫ থেকে ৬০ টাকা। কি বলেন ভাই, এগুলা ছিল ১২০ টাকা ঈদের আগে।
এটা ৩টাই কেজি ভাই, ৩টাই কেজি।
কয়টায়? ৩টাই কেজি।
জি
আচ্ছা আচ্ছা, এইটা ৬০ টাকা করে, অনেক বড় সাইজ। হ্যাঁ, ৩টা কেজি হবে, সাইজ বড় আছে।
জি, অনেক বড় সাইজ। জি, ৩টাই কেজি হবে।
আচ্ছা, এরপরে আর কি আছে?
এটা হচ্ছে ভাই রূপালী।
রূপালী ছোট সাইজটা, ছোট সাইজ
জি, ছোট সাইজটা, ছোট সাইজ বলতে কি এটা ৭টা ৮টাই কেজি।
৭টা ৮টা কেজি।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি আপনার দিনাজপুরেরটা?
এটা হচ্ছে কি হচ্ছে দিনাজপুরেরটা।
দিনাজপুরেরটা। আচ্ছা, দিনাজপুরেরটা একটু গোল হয়, দিনাজপুরের রূপালীটা একটু গোল হয়।
জি, গোল হয়।
এইটা কত করে?
এটা হচ্ছে ৫০ টাকা কেজি।
৫০ টাকা।
জি, এই যে ৫০ টাকা কেজি।
দাম তো অনেকটা কমছে, অনেকটাই কম।
জি।
এটা দর্শক আজকের বাজারে কিন্তু দিনাজপুরের রূপালী আম বিক্রি হইতেছে মাত্র ৫০ টাকাতে, ৫০ টাকা। আচ্ছা, এখানে আছে বিগ সাইজের রূপালী আম, তাই না?
আর হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে হচ্ছে মিডিয়াম সাইজ।
ও, এইটা মিডিয়াম, মিডিয়ামই এত বড়, ৮০ টাকা, ৮০ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে ৮০ টাকা কেজি। জি। আর এটা হচ্ছে বড় সাইজ।
এইটা বড় সাইজেরটা।
জি, এটা হচ্ছে গিয়ে হচ্ছে ৯০ টাকা কেজি,
আচ্ছা, আর বড় সাইজেরটা ৯০ টাকা, ৯০ টাকা করে।
৯০ টাকা কেজি।
আচ্ছা,
আর যদি কেউ ফরমালিন মুক্ত আম নিতে চায় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ,
দেখেন একদম তাজা বডু আম রূপালী।
ওয়াও, এইটা কি রূপালী? রূপালী, এইটার কেজি কত ভাই?
এটা হচ্ছে ৯০ টাকা কেজি। এটা সাপার, অরিজিনাল সাপার।
অরিজিনাল সাপারে ৯০ টাকা করে।
এই যে আম দেখেন, একেবারে বিট রেকর্ড খাওয়া। দেখেন আম, এটা হচ্ছে ৯০ টাকা কেজি।
এইটা কত ভাই আজকে? ৯০ টাকা করে।
কেউ যদি শ্বশুর বাড়ি যাওয়ার জন্য যদি আম নেয়, হ্যাঁ, ৫০০ টাকা ১০০০ টাকার ফল না নিয়ে ২ কেজি আম নিয়ে যাওয়া বালা।
শ্বশুর বাড়ি? হ্যাঁ হ্যাঁ,
একেবারে এক ক্যারেটে পুরা ফ্যামিলি কাভার।
ঠিক কথা বলছেন ভাই।
ঠিক আছে, দেখেন আম, আমের সাইজটা দেখেন।
এইটা আজকে ৯০ টাকা করে,
আর এই যে আমের ওজনটা, পাল্লাটা চালু করো, দেখেন চারটা আমের ওজন কতটুকু আমার দেখেন।
৯০ টাকা করে। চারটা আমে না?
জি, চারটা আমের ওজনটা দেখেন।
চারটা।
দেখেন, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা আমে প্রায় 1.5 কেজি।
হ্যাঁ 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 হুম হুম আচ্ছা আচ্ছা, 1.5 কেজি ভাই, কি বলেন ভাই, প্রায় 3টা কেজি হবে।
দেখেন, হ্যাঁ তিনটাই কেজি হবে। এই যে তিনটাই দেখেন, দেখেন
তিনটা দেখেন তো, তিনটা 1 কেজি 10 গ্রাম,
তিনটে 100 গ্রাম।
100 না 100 গ্রাম, তিনটায় 1 কেজি 100 গ্রাম।
জি 100 গ্রাম।
অনেক বড় সাইজের আম, বড় সাইজের আম তিনটে।
জি, বড় সাইজের আম এগুলা। এই আমগুলা ঠিক আছে, এখন যদি মানে 2-4 দিনের ভিতরে নেয়, মানে ধরেন এখন এই আম আমরা লোসকানে বেচতেছি, এই আম আমার মোকামের থেকে 4000 3800 টাকা 3900 টাকা মন কিনা।
হ্যাঁ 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 হুম হুম
এখন আমরা এটা বাজার খারাপের কারণে আমরা মাত্র 90 টাকা কেজি বিক্রি করতেছি।
হুম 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 হুম
এটা 3 সারি আম, ঠিক আছে, মানে রূপালীর জগতের সেরা সাপাহারের আম, মানে সবচেয়ে ভালো।
হুম হুম
এটা মুখে বললে তো লাভ নাই, মানে যারা ব্যবসায়িক বা একটা দোকানদারে গিয়ে জিগাইবেন যে কোন জায়গার আম রূপালী ভালো, এটা হচ্ছে সাপাহারের।
হুম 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 নওগাঁ সাপাহারে, নওগাঁ, নওগাঁ।
এই যে আমাদের, জি, এই যে আমাদের এক ভাই আছে, উনিও আমাদের মাছ থেকে মাঝে মাঝে কিছু আম নিয়ে বিক্রি করে। ভাই এদিকে আসেন,
এই ভাই না, ভাইয়ের সাথে শেষে কথা বলবো, ভিডিওর শেষে।
ঠিক আছে?
হ্যাঁ, এই আচ্ছা, এইটা হচ্ছে সবচেয়ে ভালো মানেরটা রূপালী আম, তাই না?
জি 90 টাকা কেজি।
এটা 90 টাকা, 90 টাকা করে। এটা অনেক বড় সাইজের।
জি, এটা 90 টাকা কেজি।
এটা পাকতে কতদিন লাগে ভাই?
জি, এটা পাকতে মনে করেন যে আজকে কাঁচা আইছে, ঠিক আছে, কালকে মনে করেন বিকালবেলা বাংলায় কিছু পাকা পাইবো।
হ্যাঁ হুম হুম মানে সর্বোচ্চ 2 দিন লাগে,
আর একটা আম নিলে সর্বোচ্চ 2 দিন লাগে, পুরো পারফেক্ট।
মানে 3 দিনের ভিতর পেকে যায়।
আর ফ্যামিলির জন্য নিলে অবশ্যই যারা ক্যারেট নেয় এরা নিয়ে আমদারে মনে করেন যে পেপার গুলো খুললা ফ্লোরে বিছাই দিব, এটা আস্তে আস্তে পাকবো।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
যখন পেপারটা ঢাকনা থাকে তখন এটা হইছে গিয়ে একটু বেশি দ্রুত পাকে, হিট থাকলে।
আচ্ছা আচ্ছা, আমরা আরো দেখবো আম, তবে আপনার এইটা হচ্ছে দোকানের ঠিকানা, তাই না?
জি, দোকান। আর এই যে আরেকটা আম আছে হিমসাগর আম।
এইটা হচ্ছে, আচ্ছা, আমরা এই দর্শক এই যে দেখতে পাচ্ছেন যে মেসার্স মেঘলা বাণিজ্যালয়, এই সোহেল রানা ভাই কিন্তু এই ওনাকে যাত্রাবাড়িতে আসলে পাবেন এই ভাইকে। যারা নিতে চান তারা এখানে এসে কিন্তু নিতে হবে। এই যে সোহেল রানা ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এই যে 01918905703, এই নম্বরে কল দিয়ে কিন্তু এখানে আসলে এই ভাইকে পাবেন।
জি, এখানে এসে নিতে হবে।
এরপরে আছে কি ভাই?
এই যে আছে হিমসাগর, হিমসাগর আম, হিমসাগর শেষ পর্যায়ে, ঠিক আছে, এখন আর নাই, লাস্ট চালান, মাত্র 60 টাকা কেজি।
হিমসাগর আম, এইটা কত করে? হ্যাঁ, 60 টাকা করে। সিজনের শেষেও দাম কম ভাই, সিজনের শেষেও 60 টাকা করে।
জি, 60 টাকা কেজি। এই শেষ, একবারে শেষ, একবারে মানে ফরমালিন ছাড়া, একদম ফরমালিন মুক্ত, একবারে ফরমালিন মুক্ত, মাত্র 60 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, 60 টাকা করে। আচ্ছা, এরপরে
জি, এই রূপালি, এটা হইছে 85, এটা হইছে 80।
এইটা 85 টাকা, একটু দেখান তো।
জি, এই যে 85 টাকা দেখেন।
এইটা 85 টাকা, এইটাও তো সাইজ বড় আছে ভাই।
জি, হ্যাঁ, এইটাও বড়, এইটাও 4 কেজি, ঠিক আছে, এটা হইব 5টা কেজি।
আচ্ছা আচ্ছা, হুম, এইটা 5টায় না?
এইটা 80 টাকা।
80 টাকা করে, 80 টাকা করে।
জি, 80 টাকা কেজি।
এইটা হইছে 80 টাকা করে। এটাও সাইজ ছোট না, বড়ই আছে, বড় আছে।
জি, হ্যাঁ বলো, বড় সাইজ আম, একদম অরিজিনাল নগা সাপাহারের।
এটা কি অরিজিনাল নওগাঁ সাপাহারের? নওগাঁ সাপাহারের।
জি, আরেকটা জিনিস হলো গিয়ে এটা নগা, আমি সাপাহারের আমগুলা যেটা হইছে পরিচয় করে দিতে চাইতেছি, যারা মনে হয় সাপার আমগুলো কিনেন, ঠিক আছে, দেখবেন এরকম পাউডার, আর এই যে সাপার আমগুলো এই সাইডটা একটু বেঁকা থাকবে, আর আমরা চোখ কাটা, আর আমটা পরিষ্কার হবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হুম হুম হুম
আর আমরা পাউডার সাপার আম চেহারা দেখলে বুঝতে পারবো।
হুম হুম হুম
ঠাকুরগাঁয়ের আম একটু কালচা মুলচা হইব, কিন্তু সাপার আম যারা ভিআইপি আম বেচে,
হুম আর একটা আম আছে রূপালী আমের মতো নকল নাকি ভাই?
জি নকল আম আছে, জি
নকল আম আছে, ওইটা এইটা আপনি যেভাবে বলছেন এইভাবে নিলে চিনতে পারবে, তাই না?
হ্যাঁ চিনতে পারবে,
চিনতে পারবে। আর একটা আছে সেম এইরকম, অনেকে রূপালী বইলে বিক্রি করে,
জি। অনেকে রূপালী আম বিক্রি করে, ওইটা হইছে গিয়ে হইছে বার্মিস, জি ওইটা আসে ঠাকুরগাঁ থেকে, ওইটা বার্মিস, ওইটা অনেক কালার সুন্দর দেখা, ঠিক আছে, অনেক কালার সুন্দর দেখা, ওইটা রাঙ্গামাটিতে আসে, ঠাকুরগাছ থেকে আসে, ওইটা কালার সুন্দর দেখা মানুষের ধরার পরেই কয় এটা রূপালী আম, কয়ে বিক্রি করে।
বার্মিস। ওইটা আসে কোথা থেকে? হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা একটু মোটা বেশি হয়, মোটা বেশি হয় ভাই, তাই না?
হ্যাঁ একটু মোটা বেশি হয়, জি, কিন্তু ওইটা কোনো রূপালী আম না, ঠিক আছে, ওইটা হইছে বার্মিস।
আচ্ছা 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 আচ্ছা, ওইটা অর্ধেক।
এই যে ওই আমটা যেটা বার্মিস আমটা চিনার এন্দা একটা র্যাক থাকবো, এইখান থেকে একটা র্যাক থাকবো, এই র্যাকটা হইছে বার্মিস আম হয়।
হ্যাঁ হুম হুম হুম
আর রূপালী আম একদম প্লেন, যে দেখতে চান, ঠিক আছে, যে রূপালী আম এমন হবে, এটা দেখে নেন, ঠিক আছে।
হুম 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 হুম
সাপার আম ঠিক এমন হবে, দেখেন আমগুলো, এটা হইছে অরিজিনাল সাপার আম।
হুম হুম হ্যাঁ
আর আমার ওইখান থেকে আমরা নিজেরা বাগান থেকে, বাগানের আম যারা মানে ওইখানে বাগানের মালিক, ওনাদের কাছ থেকে আমরা আম কিনি বাচ্চা, আমরা বলি যে এই সাইজের আম আমাকে দিবেন, ওই হিসাবে আমরা দাম নেই, ঠিক আছে।
হুম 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 হুম
কিন্তু আমাদের কাছ থেকে যারা আম নিব একার 100% শিওর, কোনো ঠকবো না, মুখে যা বলবো কথা কাজে তাই হবে।
আচ্ছা, অবশ্যই। আমাদের দর্শকরা যদি আসে তাদের জন্য একটু ছাড় দেবেন না
হ্যাঁ অবশ্যই ছাড় দিব। যেমন আজকে যদি আসে এই আম দর্শকের জন্য মানে 90 টাকা বেচতেছি পাইকারি, আরো 5 টাকা ছাড়, 85 টাকা দাম আজকের জন্য।
যারা আসবে? হ্যাঁ, আজকের জন্য। আচ্ছা আচ্ছা,
এবং কি এই অফার সীমিত সময়ের জন্য, কাল পরশু এই আমের দাম 150 টাকা হইতে পারে, ঠিক আছে। আবার মনে করেন যে এই দামও থাকতে পারে, কিন্তু আমের বাজারটা একটু ইয়াতে আছে তো, তার জন্য বাড়তে হয়। এবারকার ফলন অনেক কম, ঠিক আছে, অন্য অন্য বছরের থেকে এখন 70% 30% আমও নাই।
হুম হুম হুম
যারা যারা কিনতে হয় ভালো আম কিনলে এখনই কিনতে হইব, আর বেশি দিন সময় নাই, শেষ পর্যায়ে হয়ে যাবো।
হুম হুম আচ্ছা, তো দেখলাম ভাই অনেক ফ্রেশ কোয়ালিটির আম আপনাদের এখানে আছে, ঠিক আছে। তো যারা নিবে তাদের একটা কার্টুন নিতে হবে, একটা কার্টুন নিতে।
জি একটা কার্টুন নিতে হবে। এই যে এই আমি ভাই এখন মানে অনেক ব্যস্ত তো, ঠিক আছে, দেখেন গর্ভবতী আম, ঠিক আছে, মানে অনেকে ফোন করে বলে যে ভাই একটা হইছে গিয়ে হইছে আম পাঠাই দেন, আশেপাশে হইলে দেওয়া যায়, দূরে হইলে দেওয়া যায় না, ঠিক আছে, আমার লোক নাই, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম
এখন যদি কেউ যদি আম নিতে হয় এখানে আসতে হবে, আইসা সে প্র্যাকটিক্যালি চোখে দেখা, ঠিক আছে, আম প্রয়োজনে কাইটটা খাইয়া তারপরে নিব।
আসতে হইবে,
যদি কেউ যদি আসতে চায় তাহলে এই যে এই ঠিকানায় আসতে বলবেন।
এই ঠিকানায় আসতে বলবো না এইটা।
জি
এই যে দর্শক আবার এই যে এই ঠিকানায় আসলে কিন্তু আপনারা সোহেল ভাইকে পাবেন, সোহেল রানা।
ঠিক আছে, জি এই নাম্বার।
এখানে ঠিকানাটা হয়েছে গিয়ে হয়েছে যাত্রাবাড়ির যে ফ্লাইওভারটা, ফ্লাইওভারের পকেট গেটের পাশে যে মার্কেটটা, নিউ থ্রি স্টার ফল মার্কেট বললে যে কোনো মানুষ দেয় দিব।
হুম
আমার দোকানের নাম মেসেজ মেঘনা বাণিজ্যালয়।
মেঘলা বাণিজ্যালয়, বাণিজ্যালয়, আচ্ছা বুঝতে পারছি।
জি, মেঘনা বাণিজ্যালয়। জি
তো এবছর যারা ব্যবসা করতে চায় ভাই, ফলের ব্যবসা বা আমের ব্যবসায়ী এখন অনেকে করতে চায়, তাদের পুঁজি কেমন লাগে ভ্যানে যারা বিক্রি করে?
জি। এখন দেখা যায় দুইটা ক্যারেট আমের দাম 4200 4300।
হুম
যদি এই আমটা যদি 90 টাকা 95 টাকা কিনা হয়, দোকানের ভিতরে দেখা যায় অ্যাভেলেবেল মনে করেন 120 টাকা 30 টাকা 150 টাকা কেজি হয়।
হুম
5000 টাকা চালানো হইলেও চলে।
হুম হুম হুম
5000 টাকা চালানো দেওয়া যায় 40-42 কেজি আম পায়। 40-42 আম কিন্তু মানুষ কিন্তু মালটা কিনে 1 কেজি, আপেল কিনে 1 কেজি, আম কিন্তু সর্বনিম্ন 5 কেজি 4 কেজি কিনে।
আম পাঁচ,
কারণ আম ফ্যামিলিতে অনেক খায়, ছোট বাচ্চা থাকলে দেখা যায় সারাদিনই আম খায়।
হ্যাঁ 1 কেজি নাই
আম এমন একটা জিনিস সবাই পছন্দ করে।
হুম হুম
আমার মনে হয় বাংলাদেশের ভিতরে কি শ্রেষ্ঠ ফল দিছে কি কাঁঠাল।
কাটা,
কাঁঠালটারে মনে হয় কাটতে মনে হয় আম দেওয়াটা দরকার, কারণ হিউজ পরিমাণ মানুষ আম খায়। মোল্লা ভাই কথা ঠিক আছে?
আচ্ছা
জাতীয় ফল কাঁঠাল না দিয়া আম দেন, ঠিক আছে? জাতীয় ফল কাঁঠাল না দিয়ে আম দেন, কারণ যেই পরিমাণ আম বিক্রি হয় বাংলাদেশের ভিতরে, কাঁঠাল এত পরিমাণ বিক্রি হয় না।
হুম
কাঁঠাল পচে গেলে গা গাঙ্গে ফেলা দেয়, আর আম পচে গেলে গা দুধে বাসায় দেয়। ঠিক, দুধে বাসায় দেয়।
দুধে বাসাই দেয়। আরে ভাই রে ভাই,
আম পচে গেলে আপনি খাইতে পারবেন।
কথা ঠিক ভাই। তো ভাইয়ের সাথে অনেকক্ষণ কথা বললাম সোহেল ভাই, তো যারা আসবে তাদের জন্য অবশ্যই একটু ছাড় দিবেন, ঠিক আছে?
জি জি ইনশাআল্লাহ চেষ্টা করবো আমার সাধ্য অনুযায়ী ছাড় দেওয়ার জন্য।
আমাদের চ্যানেল থেকে যারা আসবে। আচ্ছা আচ্ছা, আর এই ভাই আসছে কোথা থেকে? ভাই কি
ভাই হইছে যাত্রাবাড়ি, আমার বড় ভাই যাত্রাবাড়ি, উনি হইছে কি আমাদের কাছ থেকে আম নেয়। হ্যাঁ কথা বলো।
ভাই কি আম কি তাদেরকে দেন আপনি?
না না, আমরা কিনে নেই,
ও এইখান থেকে কিনে নেন না? কিনে নিয়ে পরে কি খুচরা বাজারে বিক্রি?
আমরা হাতে কেটে বিক্রি করি।
জি,
হাতে কেটে বিক্রি করি, 5 কেজি 2 কেজি 1 কেজি, হাতে কাইটা মাপা বিক্রি করি।
ও আচ্ছা, হাতে নিয়ে বিক্রি করেন। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ
তো এখন আমের ব্যবসা কেমন চলতেছে?
আছে ভাই, আমাদেরকে বইবার দিতেছে না।
আচ্ছা আচ্ছা, বিক্রি করেন কোথায় আপনি?
আমাদের এই যাত্রা ওই রাস্তায়।
চৌরাস্তায় বিক্রি করেন না?
জি হ্যাঁ জি
চৌরাস্তাতে। তো এখন এখান থেকে নেওয়ার পরে কি দাম পান মোটামুটি নাকি?
হ্যাঁ পাই, আমরা কেজিতে 10 টাকা 20 টাকা লাভে বিক্রি করি। যেমন 90 টাকা কিনলে আমাদের 100 টাকা পড়ে, তাহলে আমরা ওইটা 110 20 এরকম বিক্রি করি।
হুম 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 বুঝতে
আবার আমরা 80 টাকা যদি কিনি তাহলে ওটা আপনার 90 টাকা পড়ে, তা আমরা ওটা 110 100 টাকা বিক্রি করি।
হুম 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 এখানে যেটা এই যে ভাই যেটা বললো, এখানে যে আমটা আপনার 80 টাকা 90 টাকা পড়ে, 90 টাকা এইটার দাম, এইটা খরচ সহকারে কত পড়বে?
জি এটা আপনার পড়বে 110 টাকা।
এটা
না না 199 টাকা পড়বো।
20 টাকা খরচ আছে,
না আমাদের আর ঘাটতি আছে না,
মানে 8-9 টাকা খরচ আছে ভাই।
হ্যাঁ 8-9 টাকা।
9 টাকা তো এখানে খরচ, লেবার ভাড়া, গাড়ি ভাড়া, আবার বাসায় নিয়ে থিয়া দিলে পাকায় আবার ঘাটতি হয়। মনে করেন এক মণ আম এই মাপলে আপনার আমাদেরকে 3 কেজি 4 কেজি ঘাটতি হয়।
হুম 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 এইরকম
তাহলে আমরা যখন 20 টাকা লাভে বেশি, তা আমাদের 10 টাকা টিকে।
10 টাকা থাকে না?
হ্যাঁ জি হ্যাঁ,
10 টাকা থাকে। আচ্ছা ঠিক আছে, thank you, এইটাই জানার জন্যই।
আমাদের তো বইবার দিতেছে না।
আচ্ছা।